বড় মা। Good morning everyone, welcome to our daily diary. এই যে বড় মাকে দেখালাম, বজরংবলীকে দেখালাম। আজ মালাটা কি সুন্দর হয়ে যায়,
আজ মাকে দিয়ে শুরু,
মাকে দিয়ে শুরু। এই
মাকে দিয়েই শেষ হবে।
হ্যাঁ, এই যে মায়ের মুখটা আসছে ওই বাইরের দিকে একটা,
মা ছাড়া কেউ নেই দুনিয়ায়।
এই যে এবার দেখতে পাচ্ছ ভালো মতো। দেখো কি সুন্দর লাগছে মায়ের মালাটা। আজ মালাটা তো ভালো এনেছে বাবা, পুরো জবাগুলো ফুটেছে। চলো
আমার পর মিলে যায়,
এই দেখো, ও বাবা জবা ফুলটা। এই যে আমি ব্রাশ হয়ে গেছে, ওপরে ঘরও মোছা হয়ে গেছে, নিচের ঘরও মোছা হয়ে গেছে।
মাকে দিয়ে যেন শেষ হয়। সবার আগে মাকে বজরংবলীকে,
আর এই যে আমার মা,
সবার আগে বড় মা আর বজরংবলীর জয় শ্রীরাম, হরে কৃষ্ণ হরে রাম দিয়ে শুরু করবো প্রতিদিন।
আর এই যে কি রান্না হবে তোমাদের দেখ,
মানে আমার এখন নিত্য নৈমিত্তিক কাজ শুরু হচ্ছে মাছ কাটা। দেখো ইলিশ মাছ
কি মাছ এনেছে দেখাই তোমাদের। এই যে আজ ইলিশ হবে মা। আর এই যে মুকুকে এইটা খাওয়াবো, এটা হচ্ছে এটা হচ্ছে লিভারের ওষুধ।
দেখো
এই যে লিভ ফিফটি টু। কটা এনেছে? তিনটে। এই দেখো মাছগুলো বড় বড়। এই দেখো
তিনটে মাছ এখন কাটবো
আজ ইলিশের বাজার।
না বন্ধুরা, এটা কুমড়ো শাক, মাছের মাছের তেল এনেছে, মাছের মাছের তেল আছে, ডিম আছে, সজনে ফুলের বড়া হবে।
আর ওই শাকটা কি শাক? এটা বেগুন দিয়ে হবে। কই মাছের তেল দেখে, ওই তো কাল ফ্রিজে দেখছিলাম।
হ্যাঁ, সজনে ফুলগুলো নিয়ে কি সুন্দর ফ্রিজে আছে।
হ্যাঁ নিয়ে আসছি। আচ্ছা এই দেখো চোর, এটা ছোট ছোট্ট চোর শুয়ে, এটা ছোট চোর, এটা ছোট চোর।
না আমার কোলে আমার পেছনে কি হচ্ছে, তার আমার ট্যাবলেট বাবা, তা আমার ট্যাবলেট বাবা, ও আমার সব সময়
আর এই দেখো সব ঘুমোচ্ছে কিভাবে। এই ও ও হচ্ছে লিভারের ওষুধ খেয়েছে, বাইরেরটা খেয়েছে। এই এই যে এই এই এইটা খায়নি, এই মেয়েটা খায়নি। খা, ওট ওট ওট, এই যে খা। চলো ওকে ওষুধটা খাওয়াই। সজনে ফুল এই এইটার মধ্যে তো, হ্যাঁ এইটার মধ্যে। এই যে টেবিলটা আমাদের এদিকে করে দিয়েছে। আর এই যে চলো এই যে কেন খোলো তো সজনে ফুলটা, গিট্টি বেঁধে দিয়েছে।
এখন
কালকে কখন নিয়ে এসছে?
আসছে পড়ে যাবে না।
সজনে ফুল কি বাছতে হয়?
না বড়া
ফুলগুলো খুব ভালো খেতে হয়।
বেঁচে দিতে হবে, ময়লা গাছ থেকে পড়েছে, কালকে সদ্য তুলে এলো।
চলো চা করবো এবার। এই যে মা মাছ কাটছে, মাছ কাটছে, চা করি চলো। এটা হচ্ছে মাছের তেল আর ডিম আছে। এই যে সজনে ফুলগুলো এর মধ্যে ঢাললাম, এটা তো হাতে করে নিয়ে যাও। পমের চিকেন। চা বসাবো। এই যে চা ফুটছে দেখো, এই যে চা ফুটছে, চাটা ফুটে যাক।
চা হয়ে গেছে, আর এই যে বিস্কিট, চা খেয়ে নিয়ে। আর ওখানে সব সবজিগুলো রাখা রয়েছে, ঠিক আছে চলো। এখন কি কাজ হচ্ছে বলো তো? টিফিন ফিফিন কিচ্ছু বানানো হচ্ছে না, মানে ব্রেকফাস্ট যেটা ওটা কিছু বানানো হচ্ছে না। যেটা বানানো হচ্ছে সেটা হচ্ছে এই দেখো করছে, দেখাচ্ছি কি বানানো হচ্ছে। তোমরা শর্টস অলরেডি পেয়ে গেছো, দেওয়ার চেষ্টা করব। আর এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, দেখাই কি হচ্ছে। বাটিটা দেখা, এই যে আমার হাতে একটা দে,
গরম আছে।
এই যে এই যে, হ্যাঁ পুরো চিপসই হয়েছে। শর্টসে তো তোমাদেরকে সাউন্ড শোনাতে পারছি না, ব্লগে শুনিয়ে দিলাম পুরো কড়মড়ে।
না শর্টসেও শোনাবো। কি হয়েছে?
গান দেবো তো।
ও আচ্ছা আচ্ছা,
বুঝলে? চলো আমি ভিডিও শর্টটা নিয়ে নিই, আসছি আবার পরে। এখন কাটাকাটি করবে, কাটাকাটি করবে, ঠিক আছে চলো। এই দেখো আজকে হচ্ছে এই চিপসটা হয়েছে, কালকে ঝাল চিপস, এটা হচ্ছে লেমন চিপস, লেবুর রস দিয়ে, ঠিক আছে। খেতে কিন্তু সেই হয়েছে, এই যে খাচ্ছি
লেমন চিপস করেছি, নেই কিছু নেই এর মধ্যে, কৌটো ও আমি নিয়ে রেখেছি খাবো বলে।
হ্যাঁ আর কিছু নেই। এই যে এইটা লেমন চিপস, পরে যখন খাবো অবশ্যই দেখাবো, ঠিক আছে। আপাতত কাজগুলো সারি, তারপর তোমাদের সাথে কথা বলছি। হবে
বাবাকে আলু চচ্চড়ি রুটি করে দেবো, আর আমি ওই ডিম এ রুটি দিয়ে ডিম দিয়ে ভাজবো, মানে ওই এগরোলের মতনই, ঠিক এগরোল না ও।
এখানে ওই জন্য তিনটে ডিম রয়েছে।
হ্যাঁ তিনটে তিনটে তিনজন দেখিয়েছি আমি,
এইটা এইটা হচ্ছে মাছের ডিম। আচ্ছা
ওটাকে হলুদ মাখানো হয়েছে, ওই জন্য আমি দেখিয়েছি।
হুম চলো।
এই যে ও
আগের ছবি ছেড়েছে
এটাই তো, এই যে ডিম।
লোকটা খুব হারামি,
না না
তখন তখন
করলাম, এবার
না, সেদিনকে টাকা নেয়নি এমনি।
দেখি দেখি যে হয়ে গেছে তিনটে। এবার এই যে লেবু দেবো।
নে নি নে, এটা তোর, এটা মায়ের দিয়ে দে। কি খাবি?
Egg roll.
Egg roll না, মানে সস দিইনি, এরা সস খায় না বলে, আমি খাই, আর একজনের জন্য দিলাম না, খেয়ে নি আগে।
হ্যাঁ না, পটেটো চিপস এডিট করছি।
ও আর এই যে আমি পুজো দিতে যাবো, এই যে ফুল, আর এই যে হাতে স্ট্যান্ড, পুজো দেবো, দেখাবো।
কেউ আগে পিছে
কর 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 কর।
হ্যাঁ যা তো এখান থেকে, যা
এই যে পুজো দেবো, আর এই যে স্ট্যান্ড, কর না।
তুই যা এখান থেকে।
বাইরে কত রোদ্দুর। এই যে স্কুল চলছে, চলো যাই, তাড়িয়ে দিচ্ছে।
চলো যাই হারিয়ে যাই। এই এডিট করছি দেখো,
এইটা কই দেখি দেখি দেখা, এই যে কিছু বুঝতে পারবে না।
এর থেকে বেশি কিছু এর থেকে বেশি কিছু দেখা যাবে।
আর এই যে সিকিম থেকে আনা আমার এই যে উইন্ড চাম। টাটা, যাচ্ছি। হ্যাঁ।
যাস না, থেকে যা। হ্যাট শোন না।
পুজো হয়ে গেছে। এই যে জবাটা দেখছো, এটা আমাদের গাছের জবা ফুল, কি বড় জবাটা। পুজো হয়ে গেছে বৃহস্পতিবার।
আর দেখি কি হবে, যা যা মশলা দিলাম কিচ্ছু এ করলো না,
এই যে আমার মা ভাজছে। ঠিক আছে, আরেকদিন ভাজবে, সেই দিন দেখাবো। এটা কি?
কিচ্ছু মশলা দিতে হলো না, অনেক কিছু দেওয়া আছে ওর মধ্যে।
ওই ওই সজনা ফুলে। আমি তো পুজো দিচ্ছিলাম।
তুতুন এসে নামতে পারতো তো বলে,
হ্যাঁ, ও তো নামতে পারতাম, তো বই পড়ছিলাম আড্ডা মায়ের। তিনবার করে পড়তে হয় বললে, আমি তিনবার করেই পড়েছি।
আরে তুই পড়বি, আমি সব
দেরি হয়ে যাচ্ছে। দেখবো আজকেরটা খেয়ে যদি ভালো লাগে তাহলে পরে শেয়ার।
ভালো লাগবেই, যা যা দিতে হয় সব দিয়েছি,
কি কি দিয়েছো?
এখন বলা যাবে না, সিক্রেট।
আচ্ছা, হয়ে যাক, তারপরে কিরম খেতে লাগবে। ওই সেই আটা আটা ফাটা মাখাটা ওটাই তো দেখিস।
কতক্ষণ ধরে তুই সবজি কেটেছিস ওই ব্লগটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আর বন্ধ করে নি, ও আমি বন্ধ করে নি।
আমার জিনিসগুলো দেখায় না, ভাজছি ভাজছে সেইটা
না মা তো বলেনি। আর দিস না, নাড়াতেও তো হবে।
নাড়াবো দেখ,
স্পিড দে, স্পিড। বড়া আর পাতুরি দু পিস মাছ ছিল, ওই দিল। মা ফ্রিজে স্টক করে রাখে, আর অর্ধেক অর্ধেক দিল।
কদিন ধরে
হ্যাঁ তো ভালোই লাগে। আর তরকারিপত্র জুটবে নাকি আজকে আর জুটবে না?
এনে বড়া,
দে দে দে।
সজনা ফুলের বড়া।
বসবি না?
হ্যাঁ
বসবি না?
হ্যাঁ, বড়াগুলো কে ভাজবে?
হয়ে তো গেছে,
এই তো হলো, সবে তো হাতটা ধুলাম, এবার খাবো।
আমি এখন তুলে নিচ্ছি। লঙ্কা দে।
এই বোচকার জন্য ভালো ভালো চারটে ছটা
না ভালো ভালো ভালোই তো রয়েছে।
ভালোই তো, সবগুলোই ভালো।
আমি লঙ্কা দেখে তুলছি।
এবার ঠিক আছে তুলতো
আর পাঁচটা নিলাম, যদি থাকে পরে দিও।
তোর বাবা দেবে ছটা ছটা।
বিছানাটার অবস্থা হচ্ছে এইরকম, এটাকে একটুখানি পদস্থ করে নিই, তারপর আবার আসছি।
পুরো পরিষ্কার করে ফেলেছি বিছানা, আর চিপসের ওইটা ওইখানটা রয়েছে, ওটা নিয়ে নেবো। আর এই যে পরিষ্কার পুরো, ঠিক আছে। এখন বাজে আটটা পঁচিশ। এই যে চলো নিচে যাই। পুষ্পা দেখবে বললে যে, তাহলে কি হবে?
হ্যাঁ দেখবো তো, ফোনটা মোটে আমাকে একটু নিতেই দিলেন, বিরক্ত করে খেতে বসে হয়তো পুলিশ পুলিশ ফাইল দেখতে পারি না খাওয়াটা।
তাহলে এবার বলো তুমি পুষ্পা কি পুষ্ ও মা পুষ্পা পুষ্পা দেখছো? ও মা, ও মা কি দেখছো মা?
ফোনটাকে ইয়ে করবে না, টাচ করবে না, দেখতে তোমাকে ওটা হবে না।
কি দেখছো? এটা কি? পুষ্পা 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 চালিয়ে দিয়ে গেছে, তাকিয়ে আছে। বুঝছো তো? সেদিন থেকে তো বলে যাচ্ছ আমাকে চালিয়ে দে, আমাকে চালিয়ে দে, আমি দেখবো।
পুষ্পা তোমাকে দেখতেই হবে।
দেখতে
হ্যাঁ,
আর কি বাংলা বোঝাচ্ছে
বাংলা পুষ্পাই আছে,
পুষ্পাই আছে শুধু, আমরা পুষ্পা দেখার জন্যই লাফাচ্ছিলাম।
পুষ্পা তোমায় দেখতেই হবে। কি হলো?
দেখো কি হলো, কথা বলছো না কেন? তুমি বন্ধ করে দিলে আলোটাকে। দেখো পুষ্পা দেখো, ভাল লাগছে? ভাল লাগছে? বলছে হাতে খেলনা ধরিয়ে দিয়েছিস। ওই যে তিনটে রুটি আমি ভেজে নিয়েছি, আর এই বাকিগুলোও করছে, কারণ
এখনো রয়েছে ওখানে নিচে আছে।
নিচে
আর মা হচ্ছে তুতুনের ফোন নিয়েছে, ফোন নিয়েছে তো। এই যে দেখা মাংসটা, ওর মধ্যে কি কি দিয়েছি বলো তো? পেঁপে দিয়েছি, গাজর দিয়েছি, হ্যাঁ হ্যাঁ রাঙা আলু দিয়েছি, তিন রকম।
রাঙা আলু
আর চিকেন।
মন দিয়ে পুলিশ ফাইল দেখছে। দেখো ও মা, ফোনটা হাতে তুলেছো, কোলে রাখো।
পুলিশ ফাইলটা দেখা খুব বাজে লাগে,
হ্যাঁ
ঘুমিয়ে ঘুমিয়ে ফেলে দেয়, খালি ফোন নষ্ট করে।
চলো করে নিকো।
এই দেখো নটা পঁয়ত্রিশ এখন। আর এই যে খাচ্ছে, মুখটা কি করেছিস রে, মা খাচ্ছিস কেন ওকে?
কোথায় মা? আর মা মা হচ্ছে অপরের খাওয়া দেখছে।
আর এই দেখো আমার মা কি খাওয়া দেখছে, এই দেখো সব সময় খাওয়া দেখে,
কি রে বেশি না আজকে কি কি ফেলেছিস? দুপুরে তো বাসন নিয়ে যাচ্ছি,
আমার ঝাড় আমি ধুয়ে দিয়েছি।
খাওয়া দেখে।
আর ওটা কি ফেলেছি?
আর এই যে খাচ্ছে, কিচ্ছু ফেলিনি, নেই বেশি।
প্লিজ হবে আজকে বেশি বাসন নেই, আমি দিতে পারবো না।
এই যে খাচ্ছে, সাড়ে নটার বেশি হয়ে গেলে খেতে চায় না।
আর আমার মা অন্যের খাওয়া দেখে নিজের খিদে বাড়ায়,
আমি বেশি বাসন মাজতে পারবো না, দুপুরে সব বাসন মেজেছি, এখন ফেলবে মাজবে।
এই জন্য পান্তা ভাত খাওয়া দেখছে।
মা পান্তা ভাত আর কি বলে দাও,
দেখ না কি খাওয়াই বলবো না।
পান্তা ভাত আর কি।
পান্তা ভাত, এক কড়া মাংস, এক কড়া ডিম। হ্যাঁ দেখ না, দেখ না, এরা মানুষ না কি কি জানি বাবা।
দুবই এক করা এক করা।
চলো, এই দেখো
পুষ্পা টু
এখনো পুষ্পাই দেখছে।
the rule
কটা বাজে?
ছেচল্লিশ। তোমরা পরে এসো প্লিজ একটু। রাতের ডিনার রুটি আর মাছ নিয়ে এসেছি, ব্যাস এই ডিনার এটা। আমি এই যে যাই হোক, এখন বাজে এগারোটা বারো বাজে, সো বাইরেটা পুরো অন্ধকার, আমার ফ্ল্যাশের আলোয় যা একটু আলো পড়লো। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা। আর সবাই একটু সাপোর্ট করো চ্যানেলটাকে, যাতে চ্যানেলটা আরও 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 অনেক বেশি গ্রো করতে পারে। এনিওয়ে, যাই হোক, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।